নমস্কার বন্ধুরা, টুসির হেসেলে সকলকে স্বাগত। আবারও চলে আসলাম নতুন একটা রেসিপির সাথে। তো ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন। আজকে দেখাবো ডিম পোলাও। তো কীভাবে রেসিপিটা করি চলুন দেখে নিই। সবার প্রথমে এখানে আমি কড়াই তেল বসিয়ে নিয়েছি। এরপর তেল গরম হলে তেলের মধ্যে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। সবার প্রথমে পেঁয়াজটাকে কিছুটা আমি বেরেস্তা করে নেব। তো এখানে পেঁয়াজ লাল লাল করে ভাজা হয়ে এসছে। এরপর তেল থেকে পেঁয়াজটাকে উঠিয়ে নেব। এরপর ওই তেলের মধ্যেই আমি ডিমগুলোকে আগেই সেদ্ধ করে রেখেছিলাম। সেদ্ধ করে রাখা ডিমগুলো এরপর হালকা করে ভেজে নেব। ডিম ভাজা হয়ে গেছে। এরপর তেলের মধ্যে তেজপাতা, তারপর কিছুটা জয়িত্রী, একটা বড় এলাচ আর একটা স্টার আমি ফোড়নে দিয়ে দিলাম। এরপর এটাকে নাড়াচাড়া করে কেটে রাখা পেঁয়াজ কুচি এর মধ্যে দিয়ে এরপর পেঁয়াজটাকে ভাজা ভাজা করব। ততক্ষণে আমি পেঁয়াজ ভাজা হতে থাক, ততক্ষণে আমি এখানে রসুন, আদা, লঙ্কা আর টমেটো এটা একটা পেস্ট করে নেবো একটু জল দিয়ে। এখানে পেঁয়াজ ভাজা হয়ে এসছে। এরপর পেস্ট করে রাখা মশলাটা এর মধ্যে অ্যাড করব। এরপর মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে আমি জিরের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করলাম। এরপর এটাকে কষিয়ে নেব। এরপর কাজু, মৌরি আর চালমগজ ওটাও একটা পেস্ট করে আমি মশলার মধ্যে এরপর অ্যাড করলাম। তো এটাকে দিয়ে আবারও একটু কষিয়ে নেব ভালো করে। তো ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে আমি লবণ অ্যাড করলাম। এরপর মশলাটা ভালো করে কষা হয়ে এসছে। এর মধ্যে এরপর আমি ভিজিয়ে রাখা চালটা জল ঝরিয়ে নিয়েছি। এটা আমি 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এরপর মশলার মধ্যে চালটাকে অ্যাড করলাম। এরপর চাল দিয়ে ভালো করে মশলাটা দিয়ে মাখিয়ে এর মধ্যে এরপর পরিমাণ মতন জল দিয়ে দেবো। যতটা পরিমাণে আমি চাল নিয়েছি, এক বাটি চালে এক বাটি জল দিয়েছি। তো এরপর এটাকে এরপর ফুটতে দেব। কিছুটা এক ফুট এসছে। এরপর এর মধ্যে আমি ডিমগুলোকে অ্যাড করব। তো এরপর ডিমগুলোকে দিয়ে আবারও এটাকে ঢেকে দেব। এটা এরপর হয়ে আসলে কিছু হয়েই এসছে। এরপর এর মধ্যে আমি লবণ, চিনি দিয়ে দিলাম, গরম মশলা দিয়ে দেব, গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম, ঘি।
উপর দিয়ে দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা। এরপর এটাকে আবারও ঢেকে দেব। এরপর এখানে অ্যাড করব আগে যে পেঁয়াজটাকে আমি বেরেস্তা করে রেখেছিলাম, এরপর এখানে অ্যাড করলাম। উপর দিয়ে পেঁয়াজ বেরেস্তা দিয়ে আবারও কিছুটা সময় হতে দেব। 20 মিনিট এটা আবারও হয়েছে। ব্যাস, রেডি হয়ে গেছে ডিম পোলাও। তো দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো ডিম পোলাও আপনারাও বাড়িতে অবশ্যই একবার ট্রাই করুন আর খেয়ে বলবেন কেমন লাগলো। তো চলুন আজকের মতন এই পর্যন্ত, দেখা হবে পরের কোনো নতুন একটা রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।